হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আলোচনা শুরুতে বলতে চাই যে আপনারা এখন বর্তমানে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে ফেসবুকের বিভিন্ন পেজে বা গ্রুপে আপনারা দেখছেন যে অমুক তারিখে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো এই বিষয়ে যদি আমরা আপনাদেরকে প্রথমত যে কথাটি বলি তা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের যে পরীক্ষার ফলাফল এটা কবে প্রকাশিত হবে এই বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক এখনো পর্যন্ত কোনো প্রকার আপডেট নোটিশ তারা দেয়নি। এমনকি কোনো কোনো ইয়ারকেই এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তারা আগাম জানিয়ে দেয় না যে অমুক তারিখে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো আমরা যদি আপনাদের তৃতীয় বর্ষের পরীক্ষার যে সময়সূচি সেটা যদি লক্ষ্য করি, তো সর্বশেষ যে সময় ছিল নয় পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ নয় মে আপনাদের পরীক্ষা শেষ হয়েছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনাদের চার মাস অতিক্রম হয়ে গেছে, কিন্তু এখনও আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়নি। কোন এত সময় লাগে না খো, এখন মাঝখানে অনেক সমস্যা হয়ে গেছে, আপনারা নিজেরাও জানেন। শাসন ব্যবস্থা দেশের পরিবর্তন হয়েছে, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পরিবর্তন হয়েছে, অনেক ঝামেলা পেরিয়েছে। এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের পরীক্ষার ফলাফলটি দিতে একটু বিলম্ব হচ্ছে। তবে আমরা আশা করছি আর অতি অল্প সময়ের মধ্যে হয়তো আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়ে যাবে। তবে আপনাদেরকে এখন পর্যন্ত বলে থাকি যে আপনাদের যদি কেউ কোনো জায়গা থেকে আপনারা এখনো পর্যন্ত জেনে থাকেন যে অমুক তারিখে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, তাহলে আপনারা নিশ্চিত জেনে থাকেন যে সেটা ভুল তথ্য। কেননা এখনো পর্যন্ত কোনো আপডেট নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করেনি আর হঠাৎ তারা করেও না খুন। তো যাই হোক, এবার কথা হচ্ছে যে রেজাল্ট প্রকাশিত হলে সেই রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন। সেই রেজাল্ট দেখতে হলে অবশ্যই আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে যদি অনলাইনের মাধ্যমে দেখতে চান তাহলে আপনাদের করতে হবে কি, গুগলে গিয়ে লিখতে হবে N U space result. N U result লিখে সার্চ করার সাথে সাথে আপনারা এমন লেখা দেখতে পারবেন। তো প্রথমে রয়েছে এনইউ রেজাল্টস আর্কাইভ, তো আপনারা এটাতে ক্লিক করবেন। আর এটাতে ক্লিক করার সাথে সাথে পরবর্তীতে আপনাদেরকে এমন পেজে নিয়ে আসা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় অপশনে অনার্স রয়েছে। তো অনার্সের বাম পাশে যে প্লাস আইকন রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে অনার্সের ইয়ারগুলো চলে আসবে। তো আপনাদের যেহেতু তৃতীয় ইয়ার, তাই আপনারা থার্ড ইয়ার সিলেক্ট করবেন। আর থার্ড ইয়ার সিলেক্ট করার সাথে সাথে আপনাদের পাশে এমন ইন্টারফেস চলে আসবে। তো এইখানে করবেন কি, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড দেখে আপনাদের রোল নম্বরটি সঠিকভাবে বসিয়ে দিবেন। এখানে আপনাদের রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে দিবেন। এখানে আপনাদের এক্সাম ইয়ার বসিয়ে দিবেন। আপনাদের দু হাজার চব্বিশ সালে রেজাল্ট প্রকাশিত হচ্ছে, কিন্তু আপনাদের এক্সাম ইয়ার দু হাজার চব্বিশ না, এটা আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড দেখে সঠিকভাবে লিখে দেবেন আপনাদের যেই এক্সাম ইয়ার সেইটা লিখে দেওয়ার পরে এই ঘরে যেই সংখ্যা যেভাবে থাকবে, ছোট হাতে বড় হাতে বা কোনো সংখ্যা যেটা থাকবে সেইটা আপনারা এই ঘরে এই ঘরে বসিয়ে দিয়ে এই সার্চ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও যেহেতু রেজাল্ট আপনাদের প্রকাশিত হয়নি খো, তো রেজাল্ট যখনই প্রকাশিত হোক না কেন নতুন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা আর আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনারা এই নিয়মে আপনাদের রেজাল্ট দেখে নিতে পারবেন। এছাড়াও এই রেজাল্ট দেখার লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। আর রেজাল্ট প্রকাশের আগে আপনারা যদি এভাবে চেষ্টা করে আপনাদের রেজাল্ট দেখে নিতে পারেন তাহলে বুঝে নেবেন যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।